মানিকের মিস্ত্রিটা তো ঠিক মতো বুঝাই না, তাহলে আর কোনো সমস্যা হয় না।
হ্যাঁ
ওরা তো বুঝি নিবে, তারপরে আপনারা একটু।
ওরা তো চুক্তি, ওরা যেমনি ভাড়াইতো এমনি যাবো, ওরা চুক্তি।
হ্যাঁ, তা তো অবশ্যই, এরা তো খালি
ওরা তো ওই যে প্লেন মেলেন ওরা বুঝবো না, ওরা চুক্তি।
বুঝবো না, খালি কোন রকম খালি
হ্যাঁ, ওরা কোনো মতো ফালাইতে যায় হলে বাসে।
হাকিম ভাই, কাজ কেমন হইতেছে?
হ্যাঁ ভালো
এদিকে দেন, এই পাশে দেন, এই পাশে দেন, এই পাশে দেন, এটা দেখ।
মন মতো হইতেছে?
হইতাছে,
আরে জোরে কন, আস্তে কন, কাজ মন মতো হইতেছে নি এটা কন?
জোর করে জিনিস করা যা, হইতাছে
হ্যাঁ
বান্ধেন, কাজুটা বান্ধেন কাছে।
হইতাছে।
হ্যাঁ, তৃপ্তি মতো হইতেছে তো আপনার?
ওটা থাক, থাক, ওটা টেনশন।
আপনি খুশি, দুনিয়ার সব খুশি।
বাকিটা কাঠ মাঠ কিছু দিয়ে দেবেন, ছোট ছোট, বুঝছেন? ইট হোক কাঠ হোক দিয়ে দেবেন।
এটা হলো আমাদের এই জায়গার টাঙ্কির ছাদের কাজ, ছাদের টাঙ্কির কাজটা চলতেছে আজকে। টাঙ্কি ঢালাই দিতেছে। টাঙ্কিতে কয় লিটার পানি দের পরে ভাই?
হুম, কেমন কেমন বলবো, আমি বলতাম না।
কত লিটার? 5000 লিটারের ইয়া দিছি আমরা। তো আল্লাহর রহমতে আমরা সারা বাংলাদেশে কিস্তিতে বাড়ি করি, 60% down payment. Rokeya engineering and builders limited. আলহামদুলিল্লাহ আপনাদের দয়ার বরকতে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় কাজ করতেছি সুনাম সম্মানের ভাবে। দোয়া করবেন আপনারা সবাই আমাদেরকে, আমরা যেন আপনাদেরকে সুন্দর সুন্দর বাড়ি উপহার দিতে পারি, এটাই আমাদের আশা, এটাই আমাদের চিন্তা ভাবনা চেতনা।
একটু এই পাশে আছেন, আমি জায়গাটা সাইজ করবো তো।
এই হলো আমাদের খুব
ভাই এক পানি নিন, আমি বান্ধেন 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 বান্ধেন।
ভালো লেভেলের মিস্ত্রি। আপনাদের বাড়ি কোথায় ভাই?
ভাই পাবনা আর সাফাই সবাই খাবো।
পাবনায় আর সাফাই। ইনশাল্লাহ ওরা ভালো কাজ করে, ওদের প্রতি সবাই দোয়া করবেন, ওদের যেন ওরা ভালো কাজ করতে পারে, এই দোয়াটা সবাই করবেন ইনশাল্লাহ।
এই ভাই, এদিকে ভাই, হাই হ্যালো হ্যালো, হাই হাই রে কপাল রে। দেন।